বন্যা পরিস্থিতি দেখতে।
বন্যা পরিস্থিতি।
এখানে ধানমন্ডি এলাকা, নামটা ধানমন্ডি, অনেকে ঢাকা শহর মনে করতে পারে, কিন্তু এটা নাটোরের একটা জায়গার নাম, মানে একটা এলাকার নাম ধানমন্ডি। সেই ধানমন্ডি এলাকার অবস্থা এটা। আমার সাথে আছে আমার টুনটুনি।
এই দেখেন কতখানি।
এই হচ্ছে পরিস্থিতি। আমরা এই যে হাঁটু হাঁটু করতে করতে যাচ্ছি।
ওই জায়গায় গেলে দেখেন আবার এই যে এই পর্যন্ত পানি হবে।
হ্যাঁ তো বাবা, তাই নাকি?
দেখলেন
এত পানি, এত পানি। দেখতে থাকুন। এই যে মধ্যে দিয়ে যাও, এই যে বন্যার কি অবস্থা।
অর্ধেক হয়ে গেল।
তবে একটা দিকে ভালো, মানে ছোটখাটো দিক, যেমন পাটগুলো এবার পচতে, যেমন পানি বরাবরের ন্যায় পানি সংকট থাকে পাট পচতে, কিন্তু এবার পানি এতই হয়েছে যে পাটগুলো খুব ভালো মতো যেমন পচবে এবং পাটের যে একটা রং, সোনালি আঁশ, সেই জিনিসটা কিন্তু ফুটে উঠবে। মা ওদিকে আর যাবো না, ওদিকে মেলা পানি, এই দেখেন আমার সব ভিজে ভিজে যাচ্ছে, আর যাওয়া যাবে না। এই যে আমি, আমার অবস্থা ভিজা ভিজি। আর এই হচ্ছে পরিস্থিতি,
আমি আমি মাথা ঘুরতেছি একদম,
এই পর্যন্ত চলতেই আছে।
মাথা ঘুরে যাচ্ছে আমার। আমি একটু ওইদিক গেলাম,
আর এই, এইটা হচ্ছে ধানমন্ডি এলাকা, ওই সামনে। হ্যাঁ, ধানমন্ডি এলাকা।
আমি গেলাম।
যাই না মা, ওটা কালকে সকালে যাব আবার। আর এই পুরাটাই একটা বিলে পরিণত হয়ে গেছে।
আচ্ছা বিল না,
আমরা এখানে যতদিন বসবাস করছি, হ্যাঁ, এর একটা রাস্তা, এটা কিন্তু একটা সুন্দর একটা রাস্তা, কিন্তু এই রাস্তার উপরে দিয়ে এত পানি দেখেছি, কিন্তু আমাদের বাড়ির সামনে যে রাস্তার উপরে পানি উঠবে বা উঠেছে সেটা ভাবতেও পারিনি।
এটা আগে রাস্তা ছিল আমাদের ওইদিকে, তাও একটু ভালো আছে, কিন্তু আমাদের আমাদের ঘরের ওই জায়গা, মানে যে
এই হচ্ছে বন্যা পরিস্থিতি, যেটা দেখালাম আপনাদের। সুন্দর প্রকৃতি, কিন্তু এবার আরো বৃষ্টি হবে। দেখুন আকাশ কিন্তু মেঘলা, এবার বৃষ্টি হলে সব রেকর্ড ছাড়িয়ে যাবে এই এলাকার।
বাবা
হয়তো বা দুই পঁচিশ বছর আগে শুনছি মানুষের মুখ থেকে যে কোমর অবধি পর্যন্ত পানি উঠছিল রাস্তাতে, কিন্তু এবার আরো বেশি বৃষ্টি হলে হয়তো বা সেটা পার হয়ে যাবে।
ও মা,
তো আমরা অত চাই না, অত মানুষের দুর্ভোগ। মহান আল্লাহ তাআলা আমাদের সঙ্গে রয়েছেন সব সময়, আল্লাহ তাআলা আমাদের দেখছেন। এদিকে একেবারে স্বচ্ছ পানি, খুব সুন্দর। এদিকে কালকে সকালবেলা আসবো। সকালবেলা এসে এখানে আমি শুনেছি যে এই পানির মধ্যে সবাই সাঁতরায়, আমরাও সাঁতরাবো। হো সাঁতরাবো, সাঁতরাবো না মা?
সাঁতরাবো। হ্যাঁ হ্যাঁ
আমরা কালকে সাঁতার দিতে আসবো এখানটায়।
হ্যাঁ,
আমরা এখানে কালকে সকালবেলা ইনশাল্লাহ সাঁতার দিতে আসবো, ভালো লাগবে।
কিন্তু এই রাস্তাতেই ওই যে ওইদিকে একটা নদী।
ওই যে ওখানে মাছ মারছে, কি মাছ পাওয়া যাচ্ছে নাকি ভাই? মাছ টাছ নাকি? মাছ আমিও ঘুরতেছি।
ও, আমার স্যান্ডেল!
এই যে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, মানে এই ফিলিংসটা কাজে লাগালাম আজকে বিকালে।
আমার স্যান্ডেলটা ডুবে যেতে লাগিয়েছিল।
এখন এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে মেয়েকে নিয়ে এসেছি, আমার টুনটুনিকে।
আগে কখনো আসা হয় না।
এই যে
একজন সাঁতার কাটছে ওই জায়গায়।
এই জায়গায় সাঁতার, এই যে সাঁতার কাটছে, ওইদিকে সব জায়গায় কিন্তু পানি।
ওই জায়গায় মাছ পাওয়া যাবে, দেখবো নি। আচ্ছা, ঝাঁকা নিয়ে যাবো নি।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে পানি সব কিছু,
আমি পড়ে যাচ্ছি।
এই
ও ও
পানির তোড় দেখছেন।
এই জায়গায় আসলে একদম এ জায়গায় কালকে আমরা গোসল করতে আসবো। ওই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।